বাংলাদেশের একজন প্রখ্যাত এবং খুবই জনপ্রিয় একজন আলেম শেখ আহমদুল্লাহ, তিনি ছোট্ট একটি প্রশ্নের জবাবে একটি যে উত্তর দিয়েছিলেন, সেই উত্তরটি আমি একটু বলছি, যেটা থেকে অনেক বড় একটা শিক্ষা রয়েছে। তিনি তাকে বলা হয়েছিল যে কোনো স্ত্রী যদি ব্রু প্লাগ করতে চায় এবং স্বামী যদি অনুমতি দেয় বা চাইলে স্বামী অনুমতি দিলে সেটা সম্ভব কিনা। তিনি বলেছেন হ্যাঁ, স্বামী চাইলে স্ত্রী ব্রু প্লাগ করতে পারে। এরপরে বলা হয়েছে যে স্ত্রীর চাওয়াতে বা স্ত্রীর যদি চায় তাহলে সেক্ষেত্রে স্বামী শেভ করে অত্যাধুনিক স্মার্ট হতে পারে কিনা বা আধুনিক চলাফেরায় মানে নিজেকে উপস্থাপন করতে পারে কিনা। তো সেই ক্ষেত্রে স্ত্রীর চাহিদা অনুসারে স্বামীও শেভ করতে পারে। তবে শেষে যে কথাটা তিনি বলেছিলেন সেটা ছিল এই গল্পের মূল বিষয়, যে তিনি বলছেন যে তারা দুজনেই যদি সিদ্ধান্ত নেয় যে তারা দুজনেই একসাথে জাহান্নামে যেতে চায়, তবে দুজনেই দুজনের চাহিদা মতো এই দুটি কাজ তারা করে নিতে পারে। গল্পটি অত্যন্ত ছোট, কিন্তু শিক্ষাটা কিন্তু অনেক বড়। চমৎকার একটি শিক্ষা শিক্ষণীয় গল্প।